আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচ। ভাই দেখো, আজকে আমরা তোমাদের এসএসসি কেমিস্ট্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় সেটা কি অর্গানিক কেমিস্ট্রি, সেটা হচ্ছে এইচএসসিতে। বাট তোমাদের এসএসসিতে যেটা বলা আছে সেটা হচ্ছে কি খনিজ সম্পদ ও জীবাশ্ম, তাই না? সো এই অধ্যায়ের রাজশাহী বোর্ডে আসা একটা প্রশ্ন আমরা সলভ করব এবং পাশাপাশি ওই কনসেপ্টটা ক্লিয়ার করব। সবচাইতে ইম্পর্টেন্ট ছিল এটা যে উদ্দীপকের এক্স যৌগ থেকে টেট্রাক্লোরোমিথেন প্রস্তুত করা সম্ভব কিনা, এইটাও আমরা দেখব, খুব ইজিলি দেখব, কনসেপ্ট ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। সো দেখো, আমাদেরকে দুইটা বিক্রিয়া দেওয়া আছে আর বলছে হচ্ছে এ যৌগ কিভাবে জীবাণু ধ্বংস করে ব্যাখ্যা করো। ভাইয়া তার মানে এই যে দুই নম্বর বিক্রিয়াটা আমাদের সম্পন্ন করতে হবে, করে দেখতে হবে এ যৌগটা আসলে কি, তারপর আমরা সিদ্ধান্ত নিব যে এ যৌগ কি আদৌ জীবাণু ধ্বংস করতে পারবে নাকি পারবে না। সো চলো আমরা দেখি, গ নম্বরের আনসারটা আমরা লেখার চেষ্টা করি। গ গ কি বলছে, প্রথমে তোমরা লিখে নিবা যে উদ্দীপকের দুই নং বিক্রিয়া সম্পন্ন করে পাই দিয়ে তোমরা এটা লিখবা, বিক্রিয়াটা লিখবা hydrochloric acid calcium hydroxide plus হচ্ছে ক্লোরিন গ্যাসের সাথে যদি আমরা বিক্রিয়া করি ফোরটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে কি আছে এখানে এ যৌগ পাচ্ছি আর হচ্ছে পানি পাচ্ছি, তাই না? সো এই যে পানি আর হচ্ছে এ যৌগ, এ যৌগটা কি আমাদের এইটাই মেইন কাহিনী। এ এ যৌগ হচ্ছে ভাইয়া যখন ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে পানি সরি ক্লোরিনের সাথে বিক্রিয়া করা হয় তখন ভাই আমরা এখানে যেটা পাই ক্যালসিয়াম অক্সিক্লোরাইড নামে একটা যৌগ পাই। কি পাই? অক্সিক্লোরাইড, এই যৌগটা আমরা পাই। আর এই যৌগ যৌগকে কি বলে? Calcium oxychloride. এই যে ক্যালসিয়াম অক্সিক্লোরাইড যেটা, সেটা হচ্ছে ভাই ব্লিচিং পাউডার। কি সেটা? সেটাই হচ্ছে ব্লিচিং পাউডার। এটা কিসের সংকেত ভাইয়া? এটা হচ্ছে ব্লিচিং পাউডারের সংকেত। সো এই যে ব্লিচিং পাউডার এ যৌগ, তাহলে কি এ হচ্ছে কি ব্লিচিং পাউডার, পাউডার, হ্যাঁ ব্লিচিং পাউডার। এই যে ভাই ব্লিচিং পাউডার, এই ব্লিচিং পাউডার দিয়ে আমরা জীবাণু ধ্বংস করতে পারবো নাকি পারবো না? অবশ্যই পারবো। কিভাবে পারবো দেখো, তোমরা এই বাংলা কথাগুলো একটু লিখে নিবা। সেটা হচ্ছে এরকম যে ব্লিচিং পাউডার আমরা কোথায় কোথায় ব্যবহার করে থাকি। ব্লিচিং পাউডার আমরা হচ্ছে ঘরের মেঝেতে যেখানে জীবাণু জমে থাকে, ওয়াশরুমের কমেটে যেখানে জীবাণু থাকে, তারপরে যে অনেক ক্ষেত্রে আমরা থালা বাসনের ক্ষেত্রেও আমরা ব্লিচিং পাউডারটা ব্যবহার করি যাতে জীবাণু ধ্বংস হয়। আর হচ্ছে কাপড়েও আমরা কিন্তু ব্লিচিং পাউডার ব্যবহার করি, তাই না? কাপড়ের দাগ উঠাতে, এক্ষেত্রেও কিন্তু ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়। সো এই সবকিছু আজকে বিস্তারিত আলোচনা করব। সো দেখো তাহলে এই যে যৌগটা সেটা হচ্ছে ব্লিচিং পাউডার। এখন ব্লিচিং পাউডার যেটা, এই যে ব্লিচিং পাউডার, এইটা কিভাবে আমরা ইউজ করি, ব্যবহার কিভাবে করি? পানিতে মিশিয়ে ব্যবহার করি, তাই না? সো এই যে ব্লিচিং পাউডার, এইটা প্রথমে কি হবে? পানিতে মিশানো হবে। তাহলে কি হবে? পানির সাথে এটার বিক্রিয়া হবে। সো যদি এটা পানির সাথে বিক্রিয়া করে তাহলে কি উৎপন্ন করে দেখো, এই যে ক্যালসিয়াম অক্সিক্লোরাইড বা ব্লিচিং পাউডার যেটা, এটা যদি পানির সাথে বিক্রিয়া করে তাহলে কি হচ্ছে দেখো, পানির সাথে বিক্রিয়া করলে আমাদের এখানে যেটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড প্লাস হচ্ছে ভাই হাইপোক্লোরাস অ্যাসিড উৎপন্ন করে, এটা হচ্ছে হাইপোক্লোরাস। সো এই যে ক্যালসিয়াম ক্লোরাইড আর হচ্ছে হাইপোক্লোরাস অ্যাসিড উৎপন্ন করে, পরবর্তীতে এই হাইপোক্লোরাস অ্যাসিড যেটা, এইটা ভেঙে গিয়ে সেটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়, প্লাস হচ্ছে জায়মান অক্সিজেন উৎপন্ন হয়। কি হবে? এই হাইপোক্লোরাইস অ্যাসিড যেটা, এই যে এইটা, এইটা ভেঙে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্লাস হচ্ছে জায়মান অক্সিজেন তৈরি হয়। এই যে জায়মান অক্সিজেন জীবাণুকে কিভাবে ধ্বংস করে? এই যে জীবাণু প্লাস হচ্ছে জায়মান অক্সিজেন, হ্যাঁ, এই জায়মান অক্সিজেন জীবাণুকে কি করে? মৃত জীবাণু, মৃত জীবাণু, জীবাণুকে ধ্বংস করে ফেলে। এই জায়মান অক্সিজেন কি করতে পারে? এই জীবাণুকে ধ্বংস করে ফেলতে পারে। সো দেখো তোমরা জাস্ট এই তিনটা বিক্রিয়া যদি দাও আর যদি এই কথাগুলো একটু সুন্দর করে গুছিয়ে লিখো তাহলেই হচ্ছে। কিন্তু এটা খুবই ইজি ছিল, আমাদের কঠিন হচ্ছে এইটা, বাট এইটা কঠিন না, এটা আরো ইজি আমার কাছে মনে হয়। সেটা কিভাবে একটু পরেই দেখতেছি। জাস্ট এইটা তোমরা দেখো যে কিভাবে করবা। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ক্লোরিনের সাথে বিক্রিয়া করে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সেটা হচ্ছে ক্যালসিয়াম অক্সিক্লোরাইড বা কি এটা ব্লিচিং পাউডার তৈরি করে। এই ব্লিচিং পাউডার পরবর্তীতে আমরা কিভাবে ইউজ করি? পানির সাথে মিশিয়ে। যখন আমরা পানিতে এটা মিশাই বা বিক্রিয়া করানো হয় তখন এটা ক্যালসিয়াম ক্লোরাইড হচ্ছে হাইপোক্লোরাস অ্যাসিড উৎপন্ন করে। এই হাইপোক্লোরাস অ্যাসিড আবার ভেঙে গিয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্লাস হচ্ছে জায়মান অক্সিজেন, এই জায়মান অক্সিজেন এই যে জীবাণু যেটা আছে এই জীবাণুকে মৃত করে ফেলে। এখন দেখো এইখান থেকে কিন্তু আমরা আহ কি করতে পারি, আমাদের এটার আনসার কি, ঠিক এইভাবে তোমরা লিখে দিবা। এই এই বিক্রিয়াগুলো লিখে দিলেই হচ্ছে, আর যে বিক্রিয়া কি কি হচ্ছে এটা একটু বিস্তারিত বলে দিবা, that's it. এখন দেখো আমরা যেটা করবো সেটা হচ্ছে চার নাম্বার। চার নাম্বার কি বলছে? চার নাম্বার বলছে সেটা হচ্ছে যে উদ্দীপকের এক্স যৌগ থেকে, দেখো ভাইয়া খুবই ইম্পর্টেন্ট এটা, বলছে উদ্দীপকের এক্স যৌগ হতে টেট্রাক্লোরোমিথেন প্রস্তুত করা সম্ভব কিনা। এখন টেট্রাক্লোরোমিথেন যারা চিনো না তাদের জন্য সমস্যা কি, এইটা C C L four, C C L four কে কি বলা হয়? টেট্রাক্লোরোমিথেন। তাহলে এই যে এক নম্বর যৌগে এক্স দেওয়া আছে, তার মানে আমাদের এক নম্বর যৌগটাকে খুঁজে বের করতে হবে, মানে বিক্রিয়া সম্পন্ন করতে হবে। তাহলে তোমরা যেটা লিখবা সেটা হচ্ছে উদ্দীপকের এক নং বিক্রিয়া সম্পন্ন করে পাই দিয়ে তোমরা এই বিক্রিয়াটা লিখে দিবা। এখানে কিসের সাথে বিক্রিয়া হচ্ছে? কার্বন ডাইঅক্সাইডের সাথে কি বিক্রিয়া হচ্ছে? চারমোল হাইড্রোজেন বিক্রিয়া করে ভাইয়া এখানে কি পাচ্ছি আমরা? নিকেল প্রভাবকের উপস্থিতিতে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এখানে এক্স উৎপন্ন হবে এবং এই এক্সটা কি হবে সেইটা আমরা দেখব। এই এক্সটা কি? এই এক্সটা হচ্ছে ভাইয়া এইটা, এটাকে কি বলে? হ্যাঁ, এইটাকে কি বলে? এইটাই হচ্ছে এক্স। আর এই এক্স কি ভাইয়া? মিথেন। কি ভাইয়া? এটা হচ্ছে মিথেন। তাহলে এখানে কি পাচ্ছি আমরা? মিথেন পাচ্ছি। এখন আমাদেরকে বলছে যে এক্স যৌগ থেকে, তার মানে কি মিথেন থেকে টেট্রাক্লোরোমিথেন কি তৈরি করা সম্ভব, প্রস্তুত করা সম্ভব? Why not, অবশ্যই সম্ভব। কিভাবে সম্ভব? এখান থেকে আমরা কি আনবো ভাইয়া? সিসিএল ফোর। একেবারে ইজি। কিভাবে ইজি সেটা আমরা বলছি। তাহলে আমরা লিখে দিব যে উদ্দীপকের এক্স যোগ হচ্ছে মিথেন যৌগ, এক নং বিক্রিয়া সম্পন্ন করে পাই উদ্দীপকের এক্স যোগ হচ্ছে মিথেন যৌগ, এবং মিথেন থেকে কিভাবে নিম্নে টেট্রাক্লোরোমিথেন প্রস্তুত করা হলো, বিক্রিয়া সহ দেখানো হলো। এটা লিখে তোমরা বিক্রিয়াগুলো একটু লিখে দিবা। আমরা নিচে নিচে লেখার চেষ্টা করি, যদি আমরা এইখানে লিখি যে মিথেন সিএইচ ফোর, এই মিথেনের সাথে তোমরা যেটা করবা হচ্ছে ক্লোরিনের বিক্রিয়া করবা, সেটা হচ্ছে ইউবির উপস্থিতিতে, মানে সূর্যের আলোর উপস্থিতি, আল্ট্রাভায়োলেট রশ্মি যেটা, এটার উপস্থিতিতে তোমরা বিক্রিয়া করলে কি পাবা দেখো। দেখো এইটা কিভাবে আসলে আহ বিক্রিয়া করছে এটা আমরা একটু গাঠনিকভাবে দেখি। দেখো ভাইয়া, কার্বনের চারটা হাত না, কার্বনের চারটা হাত, কারণ কার্বনের যোজনী তো চার, তাই না? এখন ওরা সবসময় কি করে অষ্টক পূর্ণ করতে চায়। আচ্ছা ওই ডিপে আমরা না যাই, জাস্ট এইটা মনে রাখো যে কার্বনের চারটা হাতে চারটা হাইড্রোজেন এইভাবে থাকে, চারটা হাইড্রোজেন এইভাবে থাকে। এই যে চারটা হাইড্রোজেন আর এখানে কি ক্লোরিনের এইভাবে, এরা কিন্তু প্রত্যেকটা হচ্ছে সমযোজী বন্ধনে, কোভ্যালেন্ট বন্ধনের মাধ্যমে আবদ্ধ কিন্তু, হ্যাঁ কোভ্যালেন্ট বন্ড। তাহলে এই যে ক্লোরিন, এই যে একটা হাইড্রোজেন, এইটা এই হাতের বন্ধন ভেঙে কি করবে, এই ক্লোরিনকে নিয়ে পালিয়ে যাবে, পালিয়ে গিয়ে সংসার শুরু করবে, মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করবে। তারপর যেহেতু এই হাইড্রোজেন কি কি হচ্ছে চলে গেছে না, তাহলে এইখানের একটা হাত ফাঁকা, এখানে কি একটা হাত ফাঁকা, এই একটা হাত পূরণ কে করবে, ওই যে আরেকজন আছে, এই আরেকজন এসে এখানে সংসার শুরু করবে, তার মানে এইখানের গড় পূরণ করবে। সো এই হচ্ছে ভাইয়া কাহিনী, মানে একটা হাইড্রোজেন একটা ক্লোরিনকে নিয়ে চলে যাবে, আরেকটা ক্লোরিন এই যে গ্যাপ আছে এই গ্যাপ পূরণ করবে। সো এখানে কি হচ্ছে দেখো, এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে এরকম যে এখানে কি হচ্ছে দেখো, এইখানের একটা ক্লোরিন একটা হাইড্রোজেনকে নিয়ে কি হচ্ছে এইচসিএল তৈরি করছে, আর হচ্ছে প্লাস, এখানে যেহেতু একটা হাইড্রোজেন চলে গেছে তাহলে কি আছে এখানে সিএইচ থ্রি আছে, আর এইখানের একটা ক্লোরিন এখানে চলে আসবে, তখন হবে এখানে সিএল। তাহলে সিএইচ থ্রি সিএল কি মনোক্লোরোমিথেন। এখানে কি তৈরি হচ্ছে ভাইয়া, মনোক্লোরোমিথেন তৈরি হচ্ছে। তাহলে এটাকে আমরা কি বলতে পারি, মনোক্লোরোমিথেন। এই যে মনোক্লোরোমিথেন কি করবে, ও আবারও চাইবে কি কি করতে, আবারও চাইবে এই যে ক্লোরিনের সাথে বিক্রিয়া করতে। তাহলে কি হচ্ছে দেখো, এই মনোক্লোরোমিথেন সিএইচ থ্রি সিএল এইটা কি করবে, আবারও সেম কাহিনী, আবারও ও একটা হাইড্রোজেনকে নিয়ে পালিয়ে যাবে আর ও ওর জায়গা পূরণ করবে। তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন বেরিয়ে যাবে আর এখান থেকে একটা ক্লোরিন বেরিয়ে যাবে, এইচসিএল তৈরি করবে। তাহলে এখানে হচ্ছে প্লাস হচ্ছে এইচসিএল, আর যেহেতু এখান থেকে একটা হাইড্রোজেন চলে গেছে তাহলে এখানে আছে কয়টা, দুইটা, এইচ টু। আর যেহেতু এখানে একটা ক্লোরিন আগে থেকে আছে, আরেকটা ক্লোরিন আছে ওই ফাঁকা হাত পূরণ করবে, তাহলে ক্লোরিন হবে দুইটা, তাহলে সিএইচ টু সিএল টু, আর এখানে হবে এইচসিএল। তাহলে কি হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে ডাইক্লোরোমিথেন। এটা কি, এটা হচ্ছে ডাইক্লোরোমিথেন। কনসেপ্ট সমাজ মে আ গয়া? হ্যাঁ বিলকুল। এখন দেখো, এখন কি হচ্ছে দেখো, তাহলে এটা কি, এটা হচ্ছে ডাইক্লোরোমিথেন। এই ডাইক্লোরোমিথেন কি করবে, আবার আবারও সেম কাহিনী, আবারও ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, এখানে কিন্তু ইউবি, হ্যাঁ এখানে হচ্ছে ইউবি। তাহলে এই ডাইক্লোরোমিথেন আবারও ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে, এখান থেকে একটা ক্লোরিন বের হবে, তাহলে হবে এখানে থাকবে একটা হাইড্রোজেন, ক্লোরিন হবে তিনটা, কারণ কি এখানে একটা ক্লোরিন আরেকটা হাইড্রোজেনের জায়গায় বসে যাবে, আর হচ্ছে এখানে প্লাস এইচসিএল তৈরি হবে। তাহলে এখানে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্লাস হচ্ছে সিএইচ থ্রি C H C L three, মানে হচ্ছে ট্রাইক্লোরোমিথেন, বা এইটাকে বলা হয় ভাইয়া ক্লোরোফর্ম, যেটাকে চেতনা নাশক হিসেবে ব্যবহার করা হয়। ওইটা তোমার সামনে নিলে তো ওইটা দ্বারা তোমাকে অজ্ঞান করানো সম্ভব। হ্যাঁ, সো ওইটা আমরা করবো না, অজ্ঞান করার কোনো দরকার নাই। সো এখন আমরা দেখি এই যে ট্রাইক্লোরোমিথেন যেটা, এটা কি করবে, এই trichloromethane C H C L three আবারও ক্লোরিনের সাথে বিক্রিয়া করে যেটা করবে ইউভি রশ্মির মাধ্যমে, সেটা হচ্ছে একটা হাইড্রোজেন একটা ক্লোরিনকে নিয়ে শেষ পালিয়ে যাবে, এইচসিএল সংসার শুরু করবে এইচসিএল। আর হচ্ছে এইখানের একটা ক্লোরিন যেহেতু একটা হাইড্রোজেনকে নিয়ে পালিয়ে গেছে, সো এইখানের গ্যাপ ও পূরণ করবে, এটা হবে সি সিএল, তখন কি হবে সি সিএল ফোর। এটাই হচ্ছে ভাইয়া টেট্রাক্লোরোমিথেন। এই আমাদের যে টেট্রাক্লোরোমিথেন, আমাদের কাঙ্ক্ষিত যে টেট্রাক্লোরোমিথেন প্রস্তুত করা সম্ভব কিনা আমরা দেখিয়ে দিলাম যে টেট্রাক্লোরোমিথেন সম্ভব, প্রস্তুত করা সম্ভব। সেটা কোথা থেকে? এই যে মিথেন থেকে, মিথেন থেকে আমরা কিন্তু টেট্রাক্লোরোমিথেন আমরা প্রস্তুত করতে পারি। এই চারটা ধাপের বিক্রিয়া যদি ভাই তুমি দাও, আর এই এই কথাগুলো জাস্ট লিখে দাও যে মিথেন ক্লোরিনের ক্লোরিনের সাথে সূর্যের আলোর উপস্থিতিতে বিক্রিয়া করে প্রথম কি পাচ্ছে মনোক্লোরোমিথেন, তারপর এই মনোক্লোরোমিথেন আবারও ক্লোরিনের সাথে বিক্রিয়া পরে কি পায় ডাইক্লোরোমিথেন, সাথে সাথে এইচসিএল চলে যায়। আর হচ্ছে কি এই যে ড্রাইক্লোরোমিথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ট্রাইক্লোরোমিথেন, পরবর্তীতে লাস্ট স্টেজে কি হচ্ছে সেটা হচ্ছে ট্রাইক্লোরোমিথেন ক্লোরো ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, ক্লোরিন গ্যাসের সাথে বিক্রিয়া করে কি পাচ্ছে টেট্রাক্লোরোমিথেন উৎপন্ন করতেছে। সো খুবই ইজি, জাস্ট কি করবা, এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে, এখান থেকে একটা ক্লোরিন বের হবে, এইচসিএল চলে যাবে। আর এখানে যেহেতু একটা হাইড্রোজেন চলে গেছে, একটা ক্লোরিন এইখানের গ্যাপ পূরণ করবে, একটা হাইড্রোজেন চলে গেছে, এখানে তিনটা, আর ক্লোরিন একটা যুক্ত হয়ে ক্লোরিন একটা। আবার এইখান থেকে তিনটা থেকে যখন একটা হাইড্রোজেন চলে গেল, এখানে হাইড্রোজেন থাকবে দুইটা, আর এইখান থেকে এইখান থেকে একটা ক্লোরিন চলে গেছে, তাহলে এইখানের হাইড্রোজেনের গ্যাপ পূরণ করে এইখানে আবার দুইটা হইছে, ক্লোরিন দুইটা। এইভাবে তৃতীয় ধাপে যেটা হবে, এখান থেকে আবারও একটা হাইড্রোজেন চলে যাবে, এখানে হাইড্রোজেন থাকবে একটা, আর এখান থেকে ক্লোরিন যুক্ত হয়ে দুইটার জায়গায় হবে ক্লোরিন তিনটা। লাস্ট স্টেজে আমাদের হাইড্রোজেন থাকবেই না, চারটা ক্লোরিন এই কার্বনের চারটা হাতকে পূরণ করে কি করবে টেট্রাক্লোরোমিথেন তৈরি করবে। সো এইটাই হচ্ছে আমাদের যে রাজশাহী বোর্ডে যেটা দেওয়া ছিল এটাই হচ্ছে আনসার। সো এইভাবে কিন্তু তুমি টেট্রাক্লোরোমিথেন তৈরি করতে পারো খুব ইজিলি। সো আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং don't forget to share with your friends. Okay, so দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।